নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। শুধুমাত্র একটি সেদ্ধ আলু আর দুটো ডিম দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। ডিমের একঘেয়েমি রান্না খেতে ভালো না লাগলেও একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তবে দেখবেন বারবার কিন্তু এভাবে বানিয়ে খেতে চাইছেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটি বড় সাইজের টমেটো থেকে আমি অর্ধেকটা পরিমাণ টমেটো কেটে নিয়েছি। এখানে আমি একটি কাঁচা লঙ্কা, একটি পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি। রয়েছে পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে আমি হাফ ইঞ্চি আদা, কয়েক কোয়া রসুন, রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। রয়েছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো রয়েছে এক চা চামচের একটু কম। এখানে রয়েছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, রয়েছে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এখানে রয়েছে হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো, রয়েছে এখানে ছোট এক চা চামচ ঘি।
এখানে ফোড়নের জন্য রয়েছে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ।
এখন আমি প্রথমে ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা পাকা লঙ্কা। আর রান্নাতে আপনারা ঝালটা যেমন পছন্দ করেন অবশ্যই করে লঙ্কাটা কিন্তু সে বুঝেই ব্যবহার করবেন। লঙ্কাটা দেওয়া হয়ে গেলে এরপর আমি সেদ্ধ করে রাখা আলুটাকে খুব ভালোভাবে একটু গ্রেট করে নিচ্ছি। এখানে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আলাদা করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েও তারপরেও কিন্তু এখানে আলুটা দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন আলুটা গ্রেট করে দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে যেহেতু লঙ্কা কুচি আমি দিয়েছি, যার জন্য কিন্তু লঙ্কা গুঁড়োটা এখানে একেবারে অল্প ব্যবহার করলাম। এখন আমি সমস্ত কিছুকে হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দেখুন একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু সর্ষে তেল। এখানে আমি পুরো রান্নাটা সর্ষে তেলেতে করছি, আপনারা চাইলে সাদা তেলেতেও করতে পারেন। এরপর আমি এখানে দেখুন আলু আর ডিমের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। এরপর আমি একটি চামচ দিয়ে ব্যাটারটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু দেখুন মেখে নিতে নিতে অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছিল। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ঢেকে রেখে রান্নাটা হতে দেবো এখন 5 থেকে 6 মিনিট মতো। আর প্রথমে কিন্তু রান্নাটা হাই ফ্লেমে করা যাবে না বা মিডিয়াম ফ্লেমেতে করা যাবে না, মিডিয়াম টু লোতে রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে।
তো এখানে দেখুন ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন ডিম আর আলুর ধোকাটা কিন্তু একটা পাশ হয়ে গিয়েছে আর ওপর পাশটাও কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে দেখুন একটি থালা নিয়ে নিলাম। এরপর আমি প্যানটাকে এভাবে উল্টে দিয়ে ধোকাটাকে নামিয়ে নিলাম। এরপর আমি এটাকে আবারও প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু নামিয়ে নিলে ধোকাটা কোনোভাবে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর ধোকাটা কিন্তু অপর পাশটা ভাজার সময় উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু খুব ভালোভাবে শক্ত হয়ে গিয়েছে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে ঢেকে না রেখেই কিন্তু এভাবে অপর পাশটাকে ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন অপর পাশটাও কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে দেখুন একটি অন্য কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এরপর আমি দিয়ে দিলাম এখানে ফোড়নে গোটা মশলাগুলোকে। গোটা মশলার মধ্যে এখানে কিন্তু আমি এলাচটা একটু থেতো করে দিয়েছি, এতে করে ফোড়নের ফ্লেভারটা বেশি ভালো হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ কুচি ছিল সেটাকে। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে আমি এখন নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখেছি। তো এখানে দেখুন পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। এখন আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উনুন আঁচটা লো ফ্লেমে রেখে এরপর আমি এখানে দিয়ে দিলাম বাকি যে নুনটা ছিল সেটাকে। এরপর দিয়ে দিলাম এখানে বাকি যে হলুদ গুঁড়ো ছিল সেটাকেও। এরপর দিয়ে দিলাম এখানে বাকি যে লঙ্কা গুঁড়ো ছিল সেটাকেও। এরপর দিয়ে দিচ্ছি এখানে বাকি যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছিল সেটাকেও। এরপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এরপর আমি এখানে দেখুন ছোটো এক বাটি জল এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে অনবরত নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো এখানে দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম জল। এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করেছি। আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, তবে গরম জল ব্যবহার করাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। জল দিয়ে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিট মতো। তো ওখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটতে থাক, ততক্ষণে আমি এখানে ডিম আর আলুর ধোকাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি একটু বড় বড় টুকরো করে চোকো চোকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। তো এখানে দেখুন আমার বেশ কয়েকটাই কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ধোকাগুলো কিন্তু কোনোভাবে ভেঙে যায়নি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এখানে দেখুন ফিরে এলাম আমি 4 থেকে 5 মিনিট পর। এখানে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধোকার টুকরোগুলোকে। তো এখানে দেখুন একে একে আমার সমস্ত ধোকাগুলোই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে রেখে রান্নাটা হতে দেব আবারও 4 থেকে 5 মিনিট মতো।
তো এখানে আমি ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আরও কিছুটা কমে এসছে। আর এখানে কিন্তু ধোকাগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। রান্নাটাও কিন্তু শেষের দিকে। এরপর আমি শেষে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে ঘি। আর এই রান্নাটাতে কিন্তু ঘি ব্যবহার করলে রান্নার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভীষণই ভালো হয়। এখন আমি আবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুনটা একেবারে লো ফ্লেমে রেখে রান্নাটা হতে দেবো 2 মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম 2 মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা ধোকাও কিন্তু কোনোভাবে ভেঙে যায়নি। আর রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর ডিম আর আলুর এই নতুন রেসিপিটি আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।